হ্যালো গাইজ, আজকেও আমি সারাদিন ভ্লগ দিতে পারিনি। আমার মনে হয় গতকাল ওই অটোওয়ালা দাদার নজর লেগে গেছে। ওই যে আমাকে বলেছিল না যে তোমার বিরিয়ানির মধ্যে থেকে মাংস আর আলুর ভাগ দিতে হবে, আমি তো রাজি হইনি। আমার মনে হয় মনে মনে অভিশাপ দিয়েছে, তার জন্যই আজকে আমি অসুস্থ। সকাল থেকে কোনো ভ্লগ আপনাদেরকে দিতে পারিনি। আমি জানি আপনারা আমার ভ্লগ দেখার জন্য কীভাবে অপেক্ষা করে থাকেন, দম পর্যন্ত নেন না। যাই হোক, এত কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। আজ সারাদিন তেমন কিছু করতে পারিনি, যা টুকটাক করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এর থেকে বেশি আর কি বলতে পারি বলুন। যাই হোক, কদিন ধরে খুব রিচ খাবার দাবার খাচ্ছিলাম, এক্সপেন্সিভ বিদেশি খাবার দাবার, তাই হয়তো মানুষের নজর লেগে গেছে, শরীরটা খারাপ হয়েছে। তাই আজ আর বেশি চাপ না নিয়ে একেবারে দেশীয় শাক সবজি এইসবই খেলাম। আর তার সাথে রান্না করেছিলাম হিমালয় থেকে নিয়ে আসা ইয়েতির ডিম সেদ্ধ, আর এটা হলো রাশিয়ান সিম, রাশিয়ান সিমের একটা সর্ষে দিয়ে একটা রেসিপি। তো এই দুপুরের খাবার এটুকুনি ছিল। এই খেয়ে আমি দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। লাঞ্চ সেরে আমি যখন ঘরে গেলাম তখন দেখলাম যে আমার ছেলে মহান কাজ করে দিয়েছে। কিছুদিন আগে, মানে দুদিন আগেই বইটাকে কিনে দিয়েছিলাম, তো বলছে আমি বই পড়া কমপ্লিট করেছি তাই ছিঁড়ে দিয়েছি। আমি বললাম তুই আপেলটাই কেন ছিঁড়লি? বললো যে বইয়ে তো লেবু ছিল না, নাহলে আমি লেবুটা ছিঁড়ে দিতাম, কারণ আপেল আমার ভালো লাগে না, লেবুও আমার ভালো লাগে না। তো আমি বললাম ঠিক আছে নে তাহলে কালো আঙুর খা। তো একটুখানি খেলো, খেয়ে বলল ভালো লেগেছে। আঙুরটা খেয়ে ছোবড়াগুলো আমার মুখে ছুঁড়ে মারলো। এমনিতে শরীর খারাপ, তার মধ্যে এত অপমান আমি আর নিতে পারলাম না। আমি বললাম চল এবার তুই ঘুমিয়ে পড়বি, কিন্তু ও ঘুমোতে রাজি হলো না। কি আর করব। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সারার পরে ছেলেকে ঘুম পাড়াতে শুরু করলাম, কিন্তু ও কিছুতেই ঘুমোতে চাইছিল না। অনেক যুদ্ধ করে ওকে ঘুম পাড়ালাম। বললাম তোকে ঘুমোতেই হবে, কারণ আমি যে উপন্যাসটা লিখছি সেই উপন্যাসটা শেষ পর্যায়ে চলে এসেছে, তুই না ঘুমোলে আমি লিখতে পারবো না। কারণ তুই যদি জেগে থাকিস আর আমি যদি উপন্যাস লিখি তাহলে উপন্যাসের মধ্যে যে চরিত্রগুলো আছে সেগুলো এলোমেলো হয়ে যাবে, আর পাবলিক আমাকে চাঁদা তুলে পেটাবে, কারণ তারা আমার গল্প সাবস্ক্রাইব করে সাবস্ক্রিপশান নিয়ে পড়ে। তো আমি তাদের সাথে অবিচার করতে পারবো না। অনেক বোঝানোর পর আমার ছেলে ঘুমিয়ে পড়ল। তারপর আমি উপন্যাসের শেষ পর্যায়ে দুটো ভাগ লিখলাম। লেখার পরে যখনই ভাবলাম একটু ঘুমোবো, তখনই আমার ছেলে ঘুম থেকে উঠে গেল। উঠে বলল যে ইনকলাব জিন্দাবাদ, আমি তোমাকে ঘুমোতে দেবো না। আমি বললাম ঠিক আছে, ঘুমোতে দিস না। উঠলাম, উঠে ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল, তার মধ্যে শরীরটাও খারাপ, তাই কোনো দিকে না তাকিয়ে আমি এক কাপ চা খেয়ে নিলাম। আজ আর রাম খেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, এখন প্রায় 7:30 8টা বাজতে গেছে।
এখন কি করব তাই ভাবছি। কিছুই করব না, আর কিছুক্ষণ পরে ডিনারটা করে নিয়ে ঘুমিয়ে পড়ব। তো যাই হোক, যারা আমার উন্নতি দেখতে পাচ্ছে না, আমি ভ্লগ করে তত্তরি উপরে উঠে যাচ্ছি, সেলিব্রিটি হয়ে যাচ্ছি, এত লোক আমাকে ভালোবাসছে, যারা এটা সহ্য করতে পারছে না তারা আমাকে মনে মনে অভিশাপ দিচ্ছে, আমি জানি, বুঝতে পারি, কোনো অসুবিধা নেই। তবুও শত্রুর মুখে ছাই দিয়ে আমি আমার এই সেলিব্রিটি তকমা বজায় রাখবো। আর গাইজ, তোমরা তোমার সাথে আছো, আমি জানি। আমি গাইজদেরকে ভরসা করি, গাইজদের ভরসায় আমার জীবন। সো গাইজ, আজকের মতো এখানেই আমার ব্লগটা শেষ করছি। দেখা হবে আগামীকাল। Tata, good night.